বিসমিল্লা ওয়াতমান রাহিম আজকে পবিত্র মাহের রমজান প্রায় শেষের পর্যায়ে সামনে আসছে ঈদুল ফিতর ঈদুল আজহা আজকে ঈদ মুবারককে সামনে রেখে ষাট নম্বর ওয়ার্ডের বাংলাদেশ ছাত্রদল এরম একটা বিএনপি ঘটন হবে আমাদের আগামী ভবিষ্যতে উজ্জ্বলতা ফিরে থাকবে এই সোনার বাংলাদেশ হবে আগামীর ভবিষ্যতের উজ্জ্বলতার সফলতার মানুষকে উপনযাপন করবে আমাদের সাইট নম্বর ওয়ার্ড বাংলাদেশ ছাত্রদল ভিএনপির গঠনের মাধ্যমে সাংসদ নিহত ঢাকা মহানগর কেন বিএমপি সদস্য সচিব আনমের অবিহনে নির্দেশে প্রস্তাব নিহত আয়োজন করা হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বি এমপি ছাত্রদলের নেতাকর্মীদের হইতে ষাট নম্বর বাংলাদেশ ছাত্রদল দল বিএনপি গঠন করেছে বাংলাদেশের স্বাধীন মহা বাংলাদেশের জন্য স্তব্ধ করেছে বিএনপি জেলার সংগঠন আজকে আমাদের এই দিনে মনে পড়ে সারা বাংলাদেশে আজকে আমরা স্বাধীনতা রাষ্ট্র সংগ্রামীও করেছেন স্বাধীন বাংলাদেশের জন্য স্তব্ধ করেছেন ঢাকা মন তিন। বিএনপি সদস্য সচিবের নির্দেশে ঢাকা মহানা দক্ষিণ বিএনপি আজকের আয়োজিত আজকে বাংলাদেশ ছাত্র দল বিএনপি গঠন করেছেন ঢাকা মহানা দক্ষিণ বিএনপি সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তত্ত্বাবধান ঢাকা মহানা দক্ষিণ বিএনপি আজকের এই আয়োজনের অনুষ্ঠানে সম্মানিত তৈরি জনতা দিয়ে আজকে আমাদের নেতৃত্ব করবেন ঢাকা মহানা দক্ষিণ বিএনপি সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তথ্যাবাদন পরিচালনা কমিটির পক্ষ থেকে নতুন বছরে ঈদুল ভিতরের শুভেচ্ছা জানা নতুন বছরই মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে ঢাকা মহান দক্ষিণ সংগঠন যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজীব ঢাকা মহানদক্ষিণ বিএমপি সংগঠন সাধারণ সম্পাদক সর্বকালী শ্রেষ্ঠ অক্ষর স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একত্রিশ দফার কর্মশালার সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত জনতা ঢাকা মহানা দক্ষিণ বিএনপি যাত্রাবাড়ি ড্যামরা কদমতলির গেস্ট রোডের উদ্যোগে সব সময় আমরা বাংলাদেশ ছাত্রদল বিএনপি নেতা কর্মীরা ছিলাম ছিলাম এখনও আগামী ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে করবে বাংলাদেশ ছাত্রদল বিএনপি আমরা সবাই একই উপরে কাঠ মিলে চলার চেষ্টা মান আশা ব্যর্থতা করার জন্য ষাট নম্বর ওয়ার্ড বাংলাদেশ ছাত্রদল বিএমপি এরম একটা বিএমপি গঠন হয়েছে আগামীর একটি ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে পাবে ইনশাআল্লাহ আমরা যাতে প্রতীক্ষা করে আমরা মানুষের জন্য পাশে থাকতে পারি আগেরা তো মুগ্ধকালো আমরা চেষ্টা করব আমাদের সোনার বাংলাদেশের জন্য আমরা স্বাধীনতা ঘোষক রাষ্ট্রমন্ত্রী জিয়াউর রহমানের বাংলাদেশের আদর্শ করে আমরা বাংলাদেশ ছাত্রদল বিএমপি গঠন করব। আগামীর ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে পাক জয় তারি জিয়া জয় জয় জিন্দাবাদ আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেশকে ভালোবাসুন তারি জিয়া জিন্দাবাদ খালেদা জিয়া জিন্দাবাদ